ঘুম থেকে উঠেই দুজন মানুষের মৃত্যুর খবর পেলাম বিলাসপুর, এবং আরও দুজন মানুষ একেবারে মৃত্যুর পথে রয়েছে। বিলাসপুরের একটি ঘরে, অর্থাৎ মুলাই ব্যাপারী কান্দির একটি ঘরে বোমা বানানোর সময় বিস্ফোরণে প্রাণ গেছে, এমনটি ধারণা করছে পুলিশ। আদতে ঘটনাটা কি ঘটছে এখনো পর্যন্ত তদন্ত চলছে, তো তদন্তের পরে আসলে আসল তথ্য বেরিয়ে আসতে পারে। ওইখানে সাংবাদিকরা অনেক ধরনের তথ্য উপাত্ত পেয়েছে, জর্দার কৌটা এবং বোমা বানানোর যে সমস্ত উপকরণ সেগুলো পেয়েছে। বিলাসপুরের সকল মানুষ খারাপ না, হ্যাঁ, কিছু মানুষ আছে যারা এই যে বোমা বানানো, বোমা ফুটানো এই ধরনের কাজে সম্পৃক্ত। তো আমরা মাঝে মাঝেই আতঙ্কিত থাকি শরীয়তপুরের মানুষ, জাজিরার মানুষ বিশেষ করে যারা বিলাসপুরের আশেপাশে বসবাস করেন, হঠাৎ করে বিকট শব্দ হয়ে বোমা বিস্ফোরণ হয়। এই যে বোমা বিস্ফোরণ, এটা কিন্তু নতুন কিছু না, অনেক আগে থেকে এখানে বোমা বিস্ফোরিত হয়। এবং কেউ কেউ বলে যে ওখানে যারা এক্সপার্ট তারা দৌড় দেয় এবং এই যে বোমা বানাইতে বানাইতে তারা নাকি বোমা নিক্ষেপ করে এবং বিস্ফোরণ ঘটায়, এরকম এক্সপার্টও আছে। সো আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগত 6 মাসে বেশ কিছুটা নিয়ন্ত্রিত ছিল, বিগত 6-7 মাস অথবা অভ্যুত্থানের পরে এক দুইবার হয়তো ওখানে বোমা বিস্ফোরণ হয়েছে খুব ব্যাপকভাবে, এরপরে সেই জায়গাটি আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল। হঠাৎ করে আসলে সেখানে এইভাবে বোমা বিস্ফোরণ ঘটনা, এটা খুবই দুঃখজনক। এবং আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী এরা ভালোভাবে যদি তৎপর হয়, অর্থাৎ যারা বোমা বানানো এবং যারা এর পিছনে ইন্ধনদাতা এবং যারা বোমা বিস্ফোরণ ঘটায়, এদের সংখ্যা কিন্তু অনেক বেশি না, অল্প কিছু মানুষ এই কাজের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অথবা জমি জমাকে কেন্দ্র করে অথবা ওই এলাকার সামাজিক কোনো দ্বন্দ্বকে কেন্দ্র করে, হ্যাঁ, পারিবারিকভাবে সামাজিকভাবে এই দ্বন্দ্বগুলো সৃষ্টি হয় এবং সর্বশেষভাবে রূপ নেয় হচ্ছে বোমা বিস্ফোরণ। তো বিলাসপুর এখন সারা বাংলাদেশেই আসলে পরিচিত এই বোমা বিস্ফোরণের জন্য। এবং আপনারা দেখেছেন যে ঢাকায় বেশ কিছু জায়গায় কয়েকদিন আগে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেখান থেকে একটা ছেলেকে আটক করা হয়েছে, যার বাড়িও বিলাসপুরে। তো সামাজিকভাবে সভ্য সমাজের মানুষরা কখনো এই ধরনের কাজ করে না, এটি আপনারা জানেন। যে আমরা যদি সভ্য দেশগুলোর কথা চিন্তা করি, সেই সমস্ত দেশগুলোতে কিন্তু এই ধরনের বোমা বিস্ফোরণ হয় না। ইভেন সারা বাংলাদেশের মধ্যে আর কোথায় কোথায় এই ধরনের জায়গা আছে যেখানে বোমা বিস্ফোরিত হয়, বোমা তৈরি করে, ইভেন কারিগররা তৈরি করে। হ্যাঁ, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা জানেন। এবং আমি আশা করি যে এই যে যারা অল্প কিছু মানুষ যারা বোমা বিস্ফোরণের সাথে সম্পৃক্ত, তাদেরকে যদি আইনের আওতায় আনা হয় তাহলে হয়তো সেই এলাকার সাধারণ মানুষজনগুলো অন্ততপক্ষে শান্তিতে থাকতে পারে। এখন দেখেন, বোমা বিস্ফোরণ হয় একদিন, অথচ মাসের পর মাস সেই অঞ্চলে পুরুষ শূন্য থাকে এলাকা, এলাকায় কোনো পুরুষ থাকে না। হ্যাঁ, তো এই যে একটা ভয় ভীতিকর অবস্থা, এই যে ভীতিকর পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণ করতে হবে। অর্থাৎ এখন যারা ছোট ছোট বাচ্চা রয়েছে তারা ভবিষ্যতে বড় হবে এবং এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য ওই জায়গাটি সেফ করা দরকার এবং এটা খুব কঠোরভাবে সেফ করা দরকার যে যারা এর সাথে সম্পৃক্ত, অর্থাৎ এই যে বোমা বিস্ফোরণ কিংবা বোমা তৈরি কিংবা এর পিছনে ইন্ধনদাতা, হ্যাঁ, কিংবা আধিপত্যবাদ যারা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাফ কায়েম করতে সেইখানে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চালানো উচিত। আমরা মনে করি যারা সরাসরি অপরাধের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনলে এলাকাটি শান্তশিষ্ট থাকবে এবং আমরা যে ইনসাফের কথা বলি সেই ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কিন্তু দেখেন, গত কয়েকদিন আগেও আমরা সেখানে দেখেছি যে ধান ক্ষেত কিংবা সরিষা ক্ষেত, সেই ক্ষেতের মধ্যে আসলে সেই বোমা নিক্ষেপ করতেছে এবং এমনভাবে নিক্ষেপ করতেছে মনে হচ্ছে রাশিয়া ইউক্রেনের কোনো একটা ওয়ার সেখানে শুরু হয়েছে। সো আমরা মনে করি এটির আর আসলে কোনো সুযোগ নাই। যদি আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে এইসব দমন করতে না পারে এখনই, তাহলে ভবিষ্যৎ কোন দিকের যাবে সেটি আশঙ্কা করছি আমরা। তো ওইখানকার সাধারণ মানুষ যারা রয়েছে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি সভ্য সমাজে বেড়ে ওঠার নিশ্চয়তা সেটি রাষ্ট্রের করতে হবে এবং রাষ্ট্র সেইখানে সরাসরি হস্তক্ষেপ করে এই যে বোমাবাজ যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। তাহলে যদি ওই সমাজটি, ওই এলাকাটি সভ্য এবং শান্তশিষ্ট হয়, ওখানকার ছেলেপেলেরাও বড় হবে, বেড়ে উঠবে, জাতির ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। কিন্তু এখন যেই পরিস্থিতি চলতেছে এটি আমরাই আশঙ্কা করছি যে ওই এলাকার পরিস্থিতি আসলে কোন দিকে দাঁড়ায়। আবার কেউ কেউ এই জায়গা থেকে কিছুটা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, আমরা সেটিও জানি। যারা চায় তাদের উদ্দেশ্য ভিন্ন, অসৎ, তাদেরকে বয়কট করতে হবে, প্রতিহত করতে হবে, এলাকাবাসী সকলে মিলে সেটা করতে হবে। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী সেখানে অভিযান দিলে, কয়েকজনকে গ্রেফতার করলে সমাজটি সভ্য হবে না কিংবা সমাজটি সঠিকভাবে পরিচালিত হবে না। এখানে সামাজিকভাবে যারা ওই এলাকায় বসবাস করেন, যারা ভালো মানুষরা রয়েছেন, তাদের উচিত সবাই মিলে এই বোমাবাজদের প্রতিহত করা। ধন্যবাদ।